প্রতিষ্ঠিত করার জন্য। তা আমরা এই সমস্ত উপদেষ্টাদেরকে বলতে চাই, আমরা যতক্ষণ ছাত্র সমাজ রাজপথে আছি, তিরিশ হাজার ছাত্র জনতার বিনিময় একত্রিশ সাতত্রিশ দিনের মাথায় শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাংলাদেশ থেকে বাধ্য করেছি। যদি ছেষট্টি হাজার আবার ছাত্র জনতার রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আবার যদি এক দফার দাবিতে রাজপথে আন্দোলন করতে হয়, আমরা আন্দোলন করার জন্য প্রস্তুত আছি। তাই আমরা বলতে চাই, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে হয়তো আপনি স্বেচ্ছায় পদত্যাগ করেন, আর না হলে আপনি ছাত্র জনতার কাতারে এসে ওই স্বৈরাচার শেখ হাসিনার প্রতিষ্ঠিত দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন। আমাদের কথা স্পষ্টভাবে ক্লিয়ার, যে আওয়ামী লীগ ওই পিলখানার দেশপ্রেমিক সেনা কর্মকর্তাদেরকে হত্যা করেছে, শাপলা চত্বরে হাজার হাজার আলেমদেরকে হত্যা করেছে, দীর্ঘ সতেরো বছরে রাতে দিনে নির্মমভাবে গুম করে প্রকাশ্যভাবে আওয়ামী লীগ যেভাবে হত্যা করেছে, এই আওয়ামী লীগকে অবশ্যই বাংলাদেশের বুকে নিষিদ্ধ করতে হবে। যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে এই আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ না করা হয়, তাহলে ইতিপূর্বে আপনারা দেখেছেন আমাদের গণঅধিকার পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক বলেছে, চব্বিশ ঘন্টার মধ্যে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয়, তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা মন্ত্রণালয়ের কার্যালয় কিন্তু ঘেরাও করা হবে। আমরা স্পষ্টভাবে এটা বলতে চাই যে সর্বশেষ আপনি প্রশাসনিক দিয়ে বুলেটের আঘাত করবেন বা ভয়ভীতি দেখিয়ে আমাদেরকে জেলে নিয়ে যাবেন, আমরা তো সেই আরো আট বছর আগে থেকে মরে গিয়েছি। এই যে গণঅধিকার, যুবাধিকার যারা এখানে এই আজকে আন্দোলন করছে, প্রত্যেকে রিমান্ডে গিয়েছে, প্রত্যেকে জেলে গিয়েছে, আমিও রিমান্ডে গিয়েছি, আমাকে গুম করা হয়েছে, আমাকে ব্যাপকভাবে ল্যাংটা করিয়ে ওই ডিবি কার্যালয়ে নিয়ে তিন দিন নির্যাতন করেছে। আমরা এখন দেশ রক্ষার্থে কোন প্রশাসনের বুলেট বোমা ওই ডিবি ডিবি কার্যালয়ে নির্যাতন করবে, এগুলোকে আমরা আর ভয় করি না, কারণ আমরা এখন দেশ রক্ষার যুদ্ধে আছি। যদি কেউ আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠিত করতে চায়, পুনরায় তাদেরকে আবার পুনর্বাসন করতে চায়, যেভাবে নিশিরাতে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য করেছে, ঠিক সেভাবেই এই ছাত্র সমাজ ওদেরকে যারা সহযোগিতা করতে চায় তাদেরকেও আমরা দেশ থেকে আমরা পালিয়ে যাওয়ার জন্য বাধ্য করব।
তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় এই পাক পবিত্র বাংলাদেশ পেয়েছি, সেখানে ভারতের নীল নকশা আমাদের দেশের কিছু সংখ্যক প্রশাসনিক বাস্তবায়ন করতে চায়, সেটা কখনোই আমরা বাস্তবায়ন হতে দেব না। আমরা দেখেছি দীর্ঘ সতেরো বছরে অনেক দেশপ্রেমিক পুলিশ প্রশাসনিক কর্মকর্তাদেরকে প্রমোশন দেওয়া হয়নি, তাদেরকে ডিমোশন দেওয়া হয়েছে। আমার নিজের চোখে আমি দেখেছি আমার নিকটতম জেলায় দুই হাজার পাঁচের বেসের একজন প্রশাসনিক কর্মকর্তা, একজন সিনিয়র কর্মকর্তা, একজন জুনিয়র কর্মকর্তা সিনিয়র কর্মকর্তার সামনে বসে আছে। এই যে বৈষম্য আমরা দূর করেছি, তো প্রশাসনিক ভাইদেরকে বলতে চাই, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী আছেন, আপনার দেশকে ভালোবেসে জনতার কাতারে আসেন, আপনারা কোনো দলীয়করণ হবেন না। আপনারা দেখেছেন দলীয়করণ হওয়ার কারণে পাঁচ তারিখের পর অনেক পুলিশ প্রশাসনিক কর্মকর্তারা লজ্জায় আত্মহত্যা করেছে, এখনো তারা চাকরির মধ্যে জয়েন করতে আসে না। এমন চাকরি করবেন না, এমন দায়িত্ব পালন করবেন না যেই দায়িত্ব পালন করার কারণে ছেলে সন্তান বউ স্ত্রীর সামনে লজ্জাবোধ করতে হয়। এমন দায়িত্ব পালন করবেন, আপনাদেরকে দেশের মানুষ ফুলের মালা দিয়ে বরণ করবে। আপনারা যদি ইচ্ছা করেন বাংলাদেশে পাঁচ মিনিটের মধ্যে সকল ধরনের দুর্নীতি বন্ধ করবেন, আপনারা প্রশাসনিক কর্মকর্তারা পারেন। কিন্তু আমরা মাঝে মাঝে অবাক হয়ে যাই, এই যে আপনাদের যোগ্যতা আপনারা চাকরি পেয়েছেন, আপনারা কৃষি পরিবার থেকে বৌদ্ধ পরিবার থেকে আপনারা সংগ্রাম করে একটা অবস্থান করেছেন, কি জানি কেন আপনারা মাঝে মাঝে দায়িত্বকে অবহেলা করে আপনার দলীয়করণ হয়ে যাচ্ছেন। এগুলা করা ঠিক না। তাই আমরা বলে দিতে চাই, এই বাংলাদেশে আওয়ামী লীগ যেন পুনরায় শাসন করতে না পারে, এমন আওয়ামী লীগকে যারা পুনরায় প্রতিষ্ঠিত করতে চায় তাদের অস্তিত্ব কিন্তু বাংলাদেশে থাকবে না। তাই আমরা বলতে চাই, আপনারা আমাদের ছাত্র জনতার কাতারে আসুন এবং এই আওয়ামী লীগকে অবশ্যই অবশ্যই নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের হাতে হাজার হাজার ছাত্র জনতার সত্যিকারের দেশপ্রেমিক প্রশাসনিক কর্মকর্তাদের রক্ত লেগে আছে, ওই অপবিত্র হাতের রক্তকে বাংলাদেশে স্পর্শ করতে দেওয়া যাবে না। তাই আওয়ামী লীগকে পুনরায় বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। আমাদের দাবি একটাই, আওয়ামী লীগকে যদি এই স্বরাষ্ট্র উপদেষ্টা মন্ত্রী যদি নিষিদ্ধ না করে, তাহলে কালকে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর কার্যালয় ঘেরাও করা হবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আক্তার হোসেন ভাই। এখন কথা বলবে নাটোর জেলা।